ভাই সেকেন্ড রিপাবলিক তুমি বুঝো গণপরিষদ ইলেকশন করবে তারা গণপরিষদ তুমি যে করবে এটা কাজটা কি বুঝান আপনি কেউ দেখেন ওইখানে দর্শক যারা ছিল কেউ বুঝে কিনা ইনকিলাপ জিন্দাবাদের মধ্যে কি এমন আছে যা নাকি আমাদের আগে কখনো ছিল না আর ইনকিলাপ জিন্দাবাদ ইটা নিয়ে ওনাদের এক পিস সাহেব আছে বিদেশ থেকে উনি একটা বক্তব্য দর্শক শেষ বা ইনকিলাপ জিন্দাবাদ তো ইনকিলাপ জিন্দাবাদটা কার প্রকার বলুন তো নতুন দল হলো জাতীয় পার্টি এখানে তারা তো কতগুলো জিনিস সামনে এনেছে আপনি সেটা খেয়াল করেছেন কিন্তু একটা জায়গায় আপনি পরিষ্কার হয়েছেন কিনা যে বিশেষ করে আদর্শিক অবস্থান আসলে কী হবে বা কী হতে যাচ্ছে বাংলাদেশ পন্থীর কথা বলেছে এটা দিয়ে আসলে পরিষ্কার হয় কিনা কারণ আমাদের দেশে যে অপর অপর যে রাজনৈতিক দলগুলো আছে আমরা আওয়ামী লীগের একটা আদর্শিক অবস্থান জানি বিএনপির আদর্শিক অবস্থান জানি জামাতের আদর্শিক অবস্থান জানি বামপন্থী দলগুলো একটা আদর্শিক অবস্থান জানি এদের আদর্শিক অবস্থানটা পরিষ্কার হলো কিনা বা এরা আসলে এই নতুন যে রাজনীতির কথা বলছে সেখানে কতটা ভূমিকা রাখতে পারবে বলে আপনার মনে হয় শুনেন মানে যে কথাটা জুনের বললেন আসলে পজিটিভ নেগেটিভ সবই তো আছে ছোট মানুষ একটা দল করছে আমি তাদের কিন্তু মানে আপনার আন্ডারমাইন করতেছি না বাট আমি মেধার দিক দিয়ে তাদেরকে ছোট মানুষই বলবো তারা দল করবে এটা তো আমরা শুনতেছি আজকে দুই তিন মাস ধরে এখনও তারা দলের একটা গঠনতন্ত্রই করতে পারে না। মানুষ প্রথমে চিন্তা করে যে একটা গঠনতন্ত্র হবে তারা কি কতগুলি মানে খুবই মানে এই টাইপের চমক সৃষ্টিকারী স্লোগান নিয়ে আসছে আর কিচ্ছু না এই দলের কোনো রাজনৈতিক আদর্শ কেউ জানে না তারা নিজেরাও কয়েকটা শব্দ জানে এবং এই শব্দগুলির প্রয়োগ কি এই শব্দগুলি কি অর্থ বহন করে তাও জানে বলে আমার কাছে মনে হয় না এবং তাদের মধ্যে কিছু কিছু আমার কাছে মনে হয়েছে যে একটা জনবিচ্ছিন্ন একটা ভাব আছে যেমন আমরা একটা এক্সাম্পল দিয়ে বলি এখানে যারা গিয়েছে যারা ইয়াং গেছে ওদের সাথে আলাপ করে দেখেন কি বললো নাহিদ বলবে আমরা সেকেন্ড রেভুলেশন করব সেকেন্ড রিপাবলিক করব ওকে ফাইন জিজ্ঞেস তারপরে আপনার ফলো ইন কোশ্চেন বাই সেকেন্ড রিপাবলিকটা তুমি বুঝো বুঝে না কেউ বুঝে না ওখানে জিজ্ঞাসা করেন যারা ওখানে ছিল তাদের মধ্যে কয়জন লোক সেকেন্ড রিপাবলিক বুঝছে যদি না বুঝা ভালো ভালো কেন জানেন না বুঝলে পরে স্লোগানটা দেওয়া যায় বুঝলে তো প্রশ্নটা ওঠে ভাই সেকেন্ড রিপাবলিক কেন সেকেন্ড রিপাবলিকের কোন বাস্তবতায় এই দেশে এই মুহূর্তে আছে রিপাবলিকটা কখনো হয়েছিল কিভাবে হয়েছিল কি গুণগত পরিবর্তন তোমরা করতে চাও আচ্ছা এ পর্যন্ত তারা তো ছয় মাস ধরে প্রায় আধা ক্ষমতায় আধা আরাজপথে আছে তো তাদের আচার আচরণ কর্মকাণ্ডে কি গুণগত পরিবর্তন আপনি দেখছেন আপনি আমাকে ভাই বুঝান তাদের আচার আচরণ এবং কর্মকাণ্ডে কি এমন গুণগত পরিবর্তন আপনি দেখছেন যা আপনি আগে কখনো এই দেশে দেখেন নাই দেখাতে পারবেন পারবেন না তিনজন লোক মন্ত্রী ইয়ে ই হয়েছে মন্ত্রী তো বলবো উপদেষ্টা হয়েছে তারা অন্য অন্যদেষ্টাদের চেয়ে কি গুণগত চেঞ্জটা তারা করতে পারছে ওদের জীবনযাপনে কি পরিবর্তনটা দেখাতে পারছে হ্যাঁ গাড়ি গাড়ির মডেল চেঞ্জ হয়েছে ব্র্যান্ডের জ্যাকেট পরছে এগুলো এগুলো দেখছি এই তো পরিবর্তন এই পরিবর্তন তো আগে হয়েছে পরিবর্তনটা কি হোয়াট ইজ সেকেন্ড রিপাবলিক যত লোকে এই রিপাবলিক অর্থ বুঝে তার চেয়ে লোক ইন্ডিয়ার চ্যানেল নামে একটা ফালতু চ্যানেল আছে হই হই করে যাত্রার ভঙ্গিতে রিপাবলিক বুঝে না রে ভাই বাংলাদেশের মানুষ কেমনি বুঝবে তারা তো কোনো বাস্তবতা এখন এখানে নাই তারা নতুন কি বলছে আমি কথা বলি গণপরিষদ ইলেকশন করবে তারা ঠিক আছে এই জিনিসটা কি জিজ্ঞাসা জিজ্ঞাসা করেন ভাই এটা কাম ডাকি গণ যে তুমি এটা কাজটা কি বুঝান আপনি কেউ দেখেন ওইখানে দর্শক যারা ছিল কেউ বুঝে কিনা কেউ বুঝে না তৃতীয় আর একটা করছে নতুন জিনিস কি ইনকিলাব্দাবাদ এই জিনিসটা কি ইনকিলাব্দি আমাদের আগে কখনো ছিল না নতুন নতুন শব্দ আমদানি করা ইনকিলাব নামে একটা হিন্দি একটা মুভি ছিল অমিতাভ বচ্চন আর করছিল ওটা দেখছিলাম ইনকিলাব বাংলাদেশের একটা নামে একটা পত্রিকা আছে বাংলাদেশের মানুষ এগুলি ছিটে আর ইনকিলাব জিন্দাবাদ ইদানিং ওনাদের এক পিস সাহেব আছে বিদেশ থেকে উনি একটা বক্তব্য দেওয়া সময় শেষ করে ইনকিলাব জিন্দাবাদ এই দেশ থেকে নানা রকম দুর্নীতি করে পলাইছে আর ইনকিলাব জিন্দাবাদ করেছে এই তো ইনকিলাব জিন্দাবাদটা কার স্লোগান বলুন তো ইন্ডিয়ার যে কমিউনিস্ট পার্টি আছে ওদের এই স্লোগানটা দিত এক সময় এক সময় এই স্লোগানটা ওরা দিত আমাদের স্বাধীনতা মানে ইয়ে সেভেন্টি ফর্টি সেভেনের যে যুদ্ধ স্বাধীনতা যুদ্ধ সেখানে কেউ কেউ যুদ্ধ পাকিস্তানেও স্লোগানটা আছে ইন্ডিয়াতেও আছে পাকিস্তান আছে আমাদের দেশের থেকে যত লোক ইনক্লাব জিন্দাবাদ বলে তার পঞ্চাশ জন লোক ইন্ডিয়া আর পাকিস্তানের ইনক্লাব জিন্দাবাদ বলে আবার হিসেবে বলে আমরা ভারতপন্থী হবো না পাকিস্তান পন্থী হবো না ভারত আর পাকিস্তান থেকে স্লোগান নেব এই হলুটা কি এইগুলি কি জানেন নতুন নতুন শব্দ দিয়ে আপনি চমক দিতে পারেন

কিন্তু যখন আপনি নতুন কিছু নিয়ে আসবেন আগে পাবলিকের সম্বন্ধে একটা প্রস্তুতি নিতে দিবেন না আমি ওটা বলছি সময় চলে যায় নাই বাকি জীবন ধরে তারা বিরোধী থাকবে এটা প্রচার করবে অমুক করবে তুমুক করবে কোনো সমস্যা নাই ইলেকশনের পরে দেখবে যে বেলুন চুপ হয়ে গেছে কোনো সমস্যা নাই তখন আর এটা প্রচারও করতে পারবে না প্রচারটা এখনই করা উচিত ছিল গত কয়েকদিন তারা ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে দল করার কথা ছিল সেই দল করতে করতে ফেব্রুয়ারি শেষের দিন করল লাস্ট ডে লাস্ট ডে অফ ফেব্রুয়ারি করলো তো এই কটা কি করছে কে হবে এটা ঠিক করার চেষ্টা করছে হবে এবং সেইটাও করতে যে কম্প্রোমাইজের উপর কম্প্রোমাইজ আহবায়ক সিনিয়র যুগ না অবায় জুনিয়র যুগ না হবে নাই সিনিয়র যুগ না হবে সিনিয়র যুগ সচিব মানে এইগুলি খালি অ্যাকোমোডেট করার জন্য এবং তারপরে যেটা দাঁড়া করেছে এটা হলো গিয়ে নাইনটি পার্সেন্ট ঢাকা ইউনিভার্সিটি আর বাকিটা অন্য ইউনিভার্সিটি আমি খুশি হয়েছি আমি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম একজনের আনন্দ পেয়েছি ঠিক আছে এনে একটা কোটার দিক দিয়ে আমরা এগিয়ে আসি আবার এটা কিন্তু কোটা বিরোধী আন্দোলন করছে তো এইগুলির সব মিলে যেটা হয়েছে আমাদের দেশের এই দেশের মাটি এই দেশের মানুষ এ দেশের যে রাজনীতি তা সব কিছুর প্রভাব এখানে আছে নাথিং নিউ